আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এই পাঁচ ওয়াক্ত নামাজে কি কি ভুলগুলানি করেন, আমি আপনাকে আজকে ভুলগুলো ধরাই দিব। হুজুর তো একটা আয়াতের কথা বলছে, আমি তো তিনটা আয়াত, আমি তো মোটামুটি যতটুকু জানি, আমি এরকম আরো অসংখ্য আয়াত আছে। তারপর আমি তিনটা আয়াতই তারে বললাম যে তিনটা আয়াত সে অস্বীকার করছে। এবার আপনারা নিজেরাই বিচার করেন যে একটা আয়াত অস্বীকার করলে সে কাফের, তার নিজের মুখের কথা। এখন আপনারা বিশ্লেষণ করেন যে কাফের পিছনে আপনারা নামাজ পড়বেন কিনা। তখন সে বলল, আমাকে প্রশ্ন করলো যে ভাইজান, আপনি যদি হাদিস যদি না মানেন তাহলে তো আপনি কাফের। আপনি যদি আমাকে কোরআনের থেকে যদি এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রমাণ দেখায় দিতে পারেন, সবার সামনে আমি কথা দিলাম, আমি কালকে থেকে যাই আবার আপনার পিছনে নামাজ আদায় করব।
কেন বসবে? আপনি নামাজ ছেড়ে দিছেন কেন? এইজন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ ছেড়ে দিছি কেন সেই কারণে।
আচ্ছা।
তারপরে প্রায় ষোলো সতেরো জন লোক, আমাদের এলাকার মসজিদ কমিটির উন্নয়ন কমিটির লোকজন।
আ জি, কাজী মামুন ভাই। মামুন ভাই সালামুন আলাইকুম।
সালামুন আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই, আজকে
মামুন ভাই আপনার কাছে যাব। আ আপনার কাছে যাওয়ার আগে আমি একটা ভিডিও দেখাতে চাই সবাইকে।
আচ্ছা ঠিক আছে।
আমল বলে দিব, জান্নাত আপনাদের জন্য ওয়াজিব হয়ে যাবে এমন একটি আমল বলে দিব। আমি মন গড়া বলতেছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই জন্য সাইয়্যিদুল ইস্তিগফার দিনে অথবা রাতে পাঠ করার চেষ্টা করবেন। একটু বড় আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমিন। তো এই ইস্তেগফারটি আপনারা শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জান্নাত।
জি, মামুন ভাই, জান্নাত কিন্তু ওয়াজিব ওই ভাই সহ বাকি দুই জনেরও হয়ে গেল ওখানে। আল্লাহ ভালো জানে। আ আল্লাহ মাফ করুক। আ আপনি কিভাবে দেখেন এই ব্যাপারটা মাহবুব মামুন ভাই? আপনি আ মহা বড় পাপ করেন না কেন? এই ধরনের আ মানে ওই যে চটি বইয়ে যে পাওয়া যায় যে আ দোয়াগুলো আ ত্রিশ টাকা, বত্রিশ টাকা, পঞ্চাশ টাকার বই। আ এই ধরনের বই কিনে নিয়ে এসে এই দোয়া শিখে আপনি দোয়া একবার পাঠ করলে আপনি আ জান্নাত ওয়াজিব আপনার জন্য। ব্যাপারটা বোঝেন মামুন ভাই।
হ্যাঁ ভাইজান, আমি ভিডিওটা দেখছি, কিন্তু এই জান্নাত ওয়াজিব এই বিষয়ে আমি এ, আপনার আমার থেকে আপনারা ভালো বলতে পারবেন। আর আমি এখন যে যেই বিষয়টার জন্য আমি ঢুকছি লাইনে, যে এই যেহেতু হাদিস সংক্রান্ত এনে- এই জায়গায় কথা চলতেছে, সেই কারণে আমার একটু কথা ছিল, যার কারণে আমার এই জায়গায় একটু ঢোকা- এ, আপনাদের সাথে জয়েন হয়েছি।
জি। জি। জি, জি। বলুন, আ বলুন, বলুন। তবে একটু সংক্ষিপ্ত করে বলবেন, হ্যাঁ?
আচ্ছা, একটু সংক্ষিপ্ত করার চেষ্টা করব।
যখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, মসজিদে যাইতাম, যখন আপনাদের এই ভিডিওগুলো দেখার পর থেকেই আমি নামাজ পড়া যখন ছেড়ে দিলাম, তখন আমাদের মসজিদ কমিটির লোকজন আরো এই এলাকার কিছু লোকজন, আমার বন্ধু বান্ধব যারা হাদিসের লাইনে আছে আর কি, ওনারা আমার বলা বলি করতে লাগলো যে মামুন ভাই তো কাফের হয়ে গেছে, উনি তো নামাজ ছেড়ে দিছে, নামাজ পড়ে না। তখন আস্তে আস্তে এক কথা দুই কথা হইতে তো মোটামুটি এলাকা অনেকেই জানে এই ব্যাপারটা। তারপর আমাদের এলাকার সেক্রেটারি সাহেব, ইয়া সভাপতি সাহেব, এলাকার সভাপতি আর উন্নয়ন মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব একদিন আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলতেছে, ভাই এই আপনার যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে তো ইমাম সাহেবের সাথে কথা হয়েছে, এখন ইমাম সাহেব আপনার সাথে একটু কথা বলতে চায়। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে একটু বলেন কবে বসতেছেন, আমি রাজি আছি। আহ উনি ছিল একজন মুফতি মানুষ। তো ওই যে কোরবানি ঈদের প্রায় পনেরো ষোলো দিন আগে তার একটা আয়োজন করলো, এশার না বাদ এশার পরে বসবো, এটা আমাদের সেক্রেটারি সাহেবের বাসায়।
কেন বসবে? আপনি নামাজ ছেড়ে দিছেন কেন? এইজন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ ছেড়ে দিছি কেন সেই কারণে।
আচ্ছা।
তারপরে প্রায় ষোলো সতেরো জন লোক, আমাদের এলাকার মসজিদ কমিটির উন্নয়ন কমিটির লোকজন সবাই মিলে বসার একটা আয়োজন করলো। আমি একা ছিলাম, আমার সাথে দুজন বন্ধু ছিল আমার, কিন্তু ওরা এই লাইনটা ভালো বোঝে না, যার কারণে আমার সাথে ছিল শুধু। তখন ইমাম সাহেব বলতেছে, ভাইজান আপনার আমি এত পছন্দ করি, আপনি কেন নামাজ ছেড়ে দিলেন আর মসজিদে আসেন না? তখন আমি ইমাম সাহেবরে বললাম যে ভাই, কোরআন তো আল্লাহ আমাদের জন্য বিধান হিসেবে পাঠাইছে, আপনি যদি আমাকে কোরআনের থেকে যদি এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রমাণ দেখাই দিতে পারেন, সবার সামনে আমি কথা দিলাম, আমি কালকে থেকে যাই আবার আপনার পিছনে নামাজ আদায় করব। তখন সে এক কথায় বলল যে ভাই, কোরআন দিয়ে তো এই নামাজ দেখানো যাবে না, হাদিস লাগবে। তখন আমি তারে বললাম, ভাই হাদিস বলতে আপনি কি বোঝেন আমাকে একটু বুঝান। তখন সে মানে সংক্ষিপ্তভাবে বুঝাই দিল যে হাদিস এই যে তিরমিজি শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, এগুলা নেই। তখন আমি বললাম যে এগুলা কি আসলে কি এই এটা কি রাসূলের হাদিস তো আপনারা বলেন, আসলে কি এগুলো রাসূলের হাদিস? তো হ্যাঁ, এটা তো রাসূলের হাদিস। তো আমি বললাম যে রাসূলের কথা আর আল্লাহর কথাতে কোরআনই আসছে, এটা তো আপনি কোরআন পড়লে বুঝতেই পারতাছেন, আর রাসূল তো কোরআনের বাইরে কোনো কথা বলেন নাই। তখন সে বলল, আমাকে প্রশ্ন করলো যে ভাইজান আপনি যদি হাদিস যদি না মানেন তাহলে তো আপনি কাফের। তখন আমি সবার সামনে তারে বললাম, ভাই আমি এখন আপনাকে সবার সামনে প্রমাণ করে দিব যে আপনি হাদিসও মানেন না, আপনি কোরআনও মানেন না। ইমাম সাহেব বলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাই আমি বললাম নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বললেন না, এটা বললে আপনি আমাকে মূর্খের পরিচয় দিতেছেন তাদের সকলের সামনে। তখন আমি তারে প্রশ্ন করলাম হুজুরে যে ভাই আপনি কি কোরআন মানেন? তখন সে বলল হ্যাঁ কোরআন মানি। আচ্ছা কোরআনের একটা আয়াত আপনি অস্বীকার করতে পারবেন? কয় না, করতে পারবো না।
তা আমি য- আমি বললাম যদি একটা আয়াত অস্বীকার করেন তাহলে আপনি কি হবেন? কয়, আমি কাফের হয়ে যাব। তখন আমি সবাইকে সাক্ষী রেখে বললাম যে আপনারা সবাই উপস্থিত এই জায়গায় আছেন যে হুজুর বলছে কোরআনের একটা আয়াত অস্বীকার করলে সে কাফের। আচ্ছা, আমি হুজুরে বললাম, হুজুর তাইলে সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতটা আর হইলো একশো চুয়াত্তর নম্বর আয়াতটা আপনি সবাইকে একটু শুনান বাংলায় অনুবাদ করে। তো উনি তো মুফতি, আবার কোরআনে হাফেজ, আবার মাদ্রাসায় শিক্ষকতা করে, আমাদের মসজিদের ইমাম সাহেব। উনি তো মানে অনুবাদ আর না কইয়া সবার সামনে বলতাছে তাইলে আমি কি করে খাবো? এখন আমি সবাইকে বললাম যে ওনার সাথে আমার সাথে কথা হইতাছে যে সে বলছে যে কোরআনের একটা আয়াত অস্বীকার করলে সে কাফের, কিন্তু যখন বললাম দুইটা আয়াতের কথা, এখন সে আয়াতের অর্থটা না বললে সে বলতেছে কি কইরা খাইবো। তাই আপনি কি কইরা খাইবেন? আপনার রিজিকের ব্যবস্থা তো আল্লাহ রাখছে, কোরআন কোরআনও লেখা আছে, আপনি যদি পড়েন ভালোভাবে জানতে পারবেন। তো এই যে মানুষগুলা যে এই জায়গায় বসছে, ওনারা তো কেউ পুলিশের চাকরি করে, কেউ ব্যবসা করতেছে, কেউ অন্যান্য চাকরি করতেছে, বিভিন্ন খাতে সে যার যার রিজিকের ব্যবস্থা তারা করতেছে, আল্লাহ কইরা দিছে, রিজিকের তালাশ তারা করতেছে। কিন্তু যদি তাদের উপর যদি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে থাকে, তাহলে আপনার উপর তো পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। তাহলে আল্লাহ কি আপনাকে বলছে এরকম কোনো বিধান দিছে যে নামাজ পড়ায় বেতন নেন? পরে উনি বলতেছে যে আমি যদি নামাজ না পড়াই তাহলে আমার সংসার মংসার চলবো কিভাবে? তখন আমি যতটুকু জানি যে ওনার আব্বা চক বাজারে ব্যবসা করে। তখন আমি বললাম আপনার আব্বা তো চক বাজারে ব্যবসা করে, উনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না? কয় হ্যাঁ করে। তাহলে আপনার আব্বা যদি চক বাজারে ব্যবসা করে যদি চলতে পারে, তাহলে আপনি কেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে অবশিষ্ট সময়টা থাকে কেন আপনি এই চাকরি বা দোকানদারি বা ব্যবসা বাণিজ্য করতে পারেন না, কারণটা কি? তখন আমার আমার যে প্রশ্নটা তার কাছে ছিল সবার কাছে আবার আমি রিপ্লাই করলাম যে হুজুর বলছে সে কোরআনের একটা আয়াত অস্বীকার করলে সে কাফের, নিজের মুখের কথা। এখন সে আমি দুইটা আয়াতের কথা বলছি, দুটো আয়াতে সে অস্বীকার করতেছে, তাহলে আপনি কেন অস্বীকার করতেছেন সে অনুবাদটা একটু তাদেরকে শুনান, সে শুনায় না। তখন আমি তারা বললাম যে সবাইকে বললাম যে কি কারণে সে অস্বীকার করতেছে আমি বলে দিই যে একচল্লিশ নম্বরের আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে যে তোমরা এই আমার আয়াতের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করো না। আবার একশো চুয়াত্তর নম্বর আয়াতে আবার আল্লাহ আবার গভীরভাবে বলতেছে যে আমাদের আমার এই আয়াতের বিনিময়ে কেউ যদি তুচ্ছ মূল্য গ্রহণ করে সে আমার অগ্নি ভক্ষণ করলো এবং কিয়ামত দিবসে আমি তাকে পরিশুদ্ধ করব না এবং আমি তার সাথে কথা বলবো না, তার মানে সে জাহান্নামী। তখন আমি হুজুরে এবার বললাম যে আমি এখন ধইরা নিলাম পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আমি এখন ধইরা নিলাম, তারপরও যদি সূরা বনি ইসরাইলের একশো দশ নম্বর আয়াতটা যদি আপনি তাদেরকে পড়ে শুনান, এই আয়াতটার মধ্যে কি আছে? তখন সে বলে না। তখন আমি বললাম যে বনি ইসরাইলের মধ্যে আছে সূরা বনি ইসরাইল একশো দশ নম্বর আয়াতে যে তোমরা সালাতের স্বর উঁচুও করো না, স্বর নিচুও করো না, মধ্যপন্থায় অবলম্বন করো। আচ্ছা, এই আয়াতটাও যদি আপনি যদি কোরআনের আয়াত যদি মাইনা থাকেন তাহলে জোহরের নামাজ আর আসরের নামাজ কেন চুপে চুপে পড়ান? এখন সে বলতেছে এটা তো ভাই আলেম উলামারা বানাইছে। তা আমি বললাম আল্লাহ থেকে কি আলেম উলামারা কি বড় হয়ে গেছে?
আপনি আল্লাহরে মানলেন না আলেম উলামারে মানলেন? তাইলে আমি যে তিনটা আয়াতের কথা বললাম, তিনোটা আয়াতে আপনি অস্বীকার করলেন। এখন আমি সবার কাছে বললাম যে ভাই হুজুর তো একটা আয়াতের কথা বলছে, আমি তো তিনটা আয়াত, আমি তো মোটামুটি যতটুকু জানি আমি এরকম আরো অসংখ্য আয়াত আছে। তারপর আমি তিনটা আয়াতই তারে বললাম যে তিনটা আয়াত সে অস্বীকার করছে। এবার আপনারা নিজেরাই বিচার করেন যে একটা আয়াত অস্বীকার করলে সে কাফের, তার নিজের মুখের কথা। এখন আপনারা বিশ্লেষণ করেন যে কাফের পিছনে আপনারা নামাজ পড়বেন কিনা। যখন এই কথা বললাম তখন আমি তারা বললাম যে এবার আসেন হাদিসে, যেহেতু আপনি আমাকে বলছেন আমি হাদিস না মানলে কাফের, আজকে এখন আমি আপনার প্রমাণ করে দিব যে আপনি হাদিসও মানেন না। তখন তার আমি বললাম যে সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছে? তখন সে বলল যে আল্লাহ আল্লাহ নবীর জিজ্ঞাসা করতেছে, হে নবী আপনাকে কেউ যদি হায়েজ সম্পর্কে প্রশ্ন করে তাহলে আপনি বলে দেন যে তোমাদের স্ত্রীরা হায়েজ অবস্থা থাকলে তাদের থেকে বিছানা আলাদা করে দিও যতক্ষণ না পর্যন্ত তাদের স্ত্রীরা পবিত্র না হয়। এখন এই আয়াতের যে ব্যাখ্যা আপনাদের হাদিস, আচ্ছা বুখারী শরীফের হাদিস সবচেয়ে বড় হাদিস আপনারা যেটা বলেন সেই হাদিস থেকে আমি বলতেছি। বুখারী শরীফের দুইশো পঁচানব্বই নম্বর হাদিস, দুইশো ছিয়ানব্বই নম্বর হাদিস, দুইশো সাতানব্বই নম্বর হাদিসটা তাদেরকে একটু এবার পড়ে শোনান। এখন সে হাদিস না পড়ে বলতেছে যে ভাই সব হাদিস কি মানতে হইব? এখন আমি সবার কাছে বললাম এতক্ষণ আপনি আমাকে বললেন আমি হাদিস না মানলে কাফের, আর এখন আপনি বলতেছেন সব হাদিস কি মানতে হইব? যে ইমাম বুখারী প্রায় সাড়ে সাত লক্ষ হাদিস বাছাইকৃত কইরা প্রায় সাত হাজার বাউন্নটা হাদিস সংকলন করছে, এটার মান সহি, যে হাদিস অস্বীকার করলে আমি কাফের, সেই হাদিস থেকে আমি আপনাকে কথা বলতেছি। এখন সে তো আর হাদিসের অনুবাদ তাদেরকে শোনায় না, তখন যেহেতু তারা সাধারণ মানুষ বসছে ওই জায়গায়, তখন আমি কিছু হাদিস পড়ে তার এই হাদিসটা পড়ে তার শুনাইলাম দুশো ছিয়ানব্বই নম্বর হাদিসটা, যে আল্লাহ রাসুল মা আয়েশার ঘরে গেছে, মা আয়েশা থেকে বর্ণিত হাদিসটা আর কি। আল্লাহ রাসুল মা আয়েশার ঘরে গেছে, মা আয়েশা ছিল হায়েজ অবস্থায়, তখন আল্লাহ রাসুল তারে ইজারা পড়ার নির্দেশ দিছে, তখন ইজারা পড়ার পর তার সাথে মিলামিশা করছে। এখন আমি সবাইকে বললাম যে যেহেতু রাসুল মা আয়েশা হায়েজ অবস্থা থাকাকালীন রাসুল মিলামিশা করছে, যে জায়গায় আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছে যে রাসুলকে বিছানা আলাদা করার নির্দেশ দিছে, সেই জায়গায় তারা এই হাদিসটা বানাইলো। এখন কালকে থেকে আপনাদের স্ত্রীরা যদি হায়েজ অবস্থা থাকে আপনারা সবাই স্ত্রীদের সাথে মিলামিশা করবেন, এবং কি হুজুরে বললাম, এখন কেউই করতে রাজি না। এখন আমি বললাম যে যেটা রাসুল করছে হাদিসের দ্বারা আসছে, তাই রাসুল যেটা করছে এটা তো সওয়াবের কাজ, তাহলে আপনারা কেন করবেন না? এখন কেউ করতে রাজি না, মানলো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরেকটা হাদিসের কথা বলি যে রাসুল দাঁড়ায়া প্রস্রাব করছে, এটা হলো যেই ইমাম আবু হানিফার আপনারা ফলো করে নামাজ আদায় করেন, এই ইমাম আবু হানিফার হাদিস, হাদিস নাম্বার পঁয়তাল্লিশ, রাস-, আরো অন্যান্য হাদিসও আছে, ইমাম বুখারী শরিফ আছে, মুসলিম শরিফ আছে, অন্যান্য হাদিসও আছে, আপনারা দেখে নেবেন। তা আমি বললাম যে রাসূল দাঁড়ায়া প্রস্রাব করছে, ওই জায়গায় কোনো, আহ, দুর্বলতার কথা বলা হয় নাই, কোনো, ওই, বা কিছুতে কিছুর সাথে হেলান দিয়া প্রস্রাব করছে এরকম কিছু বলা হয় নাই। যেহেতু রাসূল দাঁড়ায় প্রস্রাব করছে, তাইলে আপনারা কালকে থেকে সবাই দাঁড়ায় প্রস্রাব করবেন, দাঁড়ায় প্রস্রাব করা সুন্নত, সওয়াবের কাজ। এখন কেউই দাঁড়ায় প্রস্রাব করতে রাজি না। তাইলে এখন আমি বলতেছি যে আপনারা এতক্ষণ আমাকে বললেন যে আমি হাদিস না মানলে কাফের, এখন আপনারা দুইটা হাদিসের কথা বললাম, দুটা হাদিসের একটাও মানতে রাজি না। আচ্ছা, আরেকটা হাদিস বলি, ইমাম আবু হানিফারই এই সাতচল্লিশ নম্বর, আহ, চুয়ান্ন নম্বর হাদিস। আচ্ছা, রাসূল ওযু করার আগে মেসওয়াক করছে, ইস্তেনজার করছে, অনেক ফজিলত, অনেক সওয়াবের কাজ, ভালো হাদিস মানলাম। আচ্ছা, রাসূল ওযুর পরে শাহাদাত আঙ্গুল উড়াইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কথা বললে জান্নাতের আটটা দরজা খুলে যায়। খুব সুন্দর একটা হাদিস, এটাও মানলাম। আচ্ছা, এরপরে যে একটা হাদিস আছে যে রাসূল এক অঞ্জলি পানি দিয়ে ওযু করার পরে তার অবশিষ্ট পানিটা রাসূলের গুপ্তাঙ্গে ছিটাই দিছে। আচ্ছা, আপনারা যে ওই পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে ওযুটা করেন, কয়জন এই যে ওযুর পরে একটু করে পানি লইয়া হ্যাঁ আপনাদের গুপ্তাঙ্গে ছিটাইছেন? এখন কেউ ওই ছিটায় নেই। আমি বললাম এত বড় একটা ফজিলত, এত বড় একটা হাদিস, যে হাদিসটা আপনার আটটা জান্নাতের দরজা খুললা যায়, এই হাদিসটার পরপরই এই হাদিসটা আসছে, তাইলে এই হাদিসটা এতদিন কেন পালন করলেন না? আচ্ছা, এতদিন যেহেতু পালন করেন নাই, কালকে থেকে সবাই ওযু করার পরে সবাই ওযু করে অল্প একটু পানি নিয়ে এবার গুপ্তাঙ্গে ছিটাই দিবেন, পারবেন না? তখন কেউই পারবো না। আচ্ছা, এরকম অসংখ্য হাদিস আছে, আমি বলতে পারবো, যেহেতু আহ অনেক রাত্র হয়ে যেতেছে, আমি সংক্ষিপ্ত করতেছি আলোচনাটা। তাইলে এখন আপনারাই আমার বিশ্লেষণ করেন যে আমি হাদিস না মানলে কাফের। এখন ইমাম সাহেবরে যে আমি প্রমাণ করায় দিতে পারছি কিনা আপনারা বলেন যে সে হাদিসও মানে না, সে কোরআনও মানে না। এখন মুসল্লিরা আসলে মানে এরা কি বোকা নাকি আমি বুঝতে পারতেছি না, আর সাহসও পাইতেছে না যে হুজুরের পক্ষে কথা বলার। টোটালি হুজুর যেটা বলে, হুজুর ভুল বললো সেটাই তারা সঠিকভাবে মানিয়ে নিতেছে। আমি বুঝি না তাদের মাথার মধ্যে কি ঢুকছে। তারপরে আমি হুজুরকে বললাম, হুজুর আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এই পাঁচ ওয়াক্ত নামাজে কি কি ভুলগুলানি করেন, আমি আপনাকে আজকে ভুলগুলো ধরাই দিব। পরে আমি তারে বললাম যে আপনি যে আল্লাহু আকবার বইলা নামাজে হাত বাঁধলেন, এই আল্লাহু আকবার শব্দের অর্থ কি বলেন? তখন উনি বলল যে আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ সবচেয়ে বড়। তখন আমি তাকে বললাম যে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ কি তিনটা চারটা ভাই আছে? আপনি কার থেকে আল্লাহকে বড় বানাইছেন? আপনি তো আল্লাহ যেহেতু সবচেয়ে বড় বলছেন, অবশ্যই তার লেভেলে কেউ আছে, তাইলে আপনি কার থেকে তারা বড় বানাইলেন? এই জায়গায় তো আপনি প্রথম করলেন শিরিক। আচ্ছা, সেটাও মানলাম। আচ্ছা, আপনি আমাকে কি দেখাইতে পারবেন যে আল্লাহু আকবার শব্দ তো কোরআনে নাই, আছে আপনি বলতে পারবেন? কয় না, না কোরআনে নাই, সে বলতেছে। তো যে জায়গায় কোরআনে নাই, আচ্ছা আল্লাহু আকবার শব্দের অর্থ কোথায় আছে? হাদিসে আছে। আচ্ছা কোরআনে আকবার শব্দের অর্থ দিয়ে কি বুঝাইছে আমাকে একটু বলেন। তখন সে আমারে বলতে চায় না। তখন আমি সবার উদ্দেশ্যে বললাম যে সূরা বাকারার দুইশো সতেরো নম্বর আয়াতের মধ্যে দুইবার আকবার কথাটা আসছে, যে জায়গায় বলা হয়েছে যে আকবার শব্দের অর্থ বড় পাপ বা মহাপাপ। এখন আপনারা বিশ্লেষণ করে দেখেন যে আকবার শব্দের অর্থ যে জায়গায় মহাপাপ বড় পাপ বুঝাইতেছে, তাইলে আপনি নামাজে দাঁড়ানোর প্রথমে কি বলতেছেন? আল্লাহু আকবার। তার মানে কি হইতাছে? আল্লাহ বড় পাপী। তারপরে হুজুরে বললাম যে আপনি সূরা ফাতিহা পড়েন, বেশ ভালো কথা, সূরা ফাতিহা অনেক ফজিলতের কথা আছে, সরল সোজা পথের কথা আছে, হিদায়াত পথের কথা আছে। তারপরে আপনি আমিন বললেন, এই আমিন শব্দে কোথায় পাইছেন? বলতেছে হাদিসে। তাহলে আমিন শব্দের অর্থটা কি বলেন? এখন উনি বলতেছে আমিন শব্দের অর্থ কবুল করো। তা আমি বললাম আপনি তো একজন মুফতি মানুষ, আপনি আমিন শব্দের অর্থ কবুল করো, আপনি আমাকে দেখাইতে পারবেন কোন আইন আছে আমিন শব্দের অর্থ কবুল করো? তো হ্যাঁ অবশ্যই আছে। মানে হে বলতেছে আমার সাথে বলতেছে হ্যাঁ দেখাইতে পারবো। তাইলে আমি তারা বললাম আপনি দেখাইতে পারবেন না, তারপর বলতেছেন তাদের সামনে দেখাইতে পারবেন। আচ্ছা যদি ধরে নিলাম আমিন শব্দের অর্থ কবুল করো হয়, কয়েকদিন আগে এই মসজিদে একটা বিবাহ পড়াইছেন আমার সামনে, আমি উপস্থিত ছিলাম। তো ওই ছেলেটাকে মোহরানা ধার্য করার পরে আপনি তারে বললেন যে এবার বলো কবুল কবুল কবুল, তিনবার বলতে বললেন। আচ্ছা আমিন শব্দের অর্থ যদি কবুল করা হয়ে থাকে তাইলে আপনি কেন ওই সময় আরবিটা ইউজ করলেন না যে আমিন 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 বলো তিনবার? তখন কেন বললেন যে কবুল বলতে? কারণ আমিন বললে তো আপনি দশটা করে নেকিও পাইতেন। যদি আমিন শব্দের অর্থ কবুল করা হয়ে থাকে তাহলে ওই সময় এই শব্দটা কেন ইউজ করলেন না? এখন সে হঠাৎ করে মানে অন্য মানুষ হয়ে গেছে গা। তখন সে আমার প্রশ্ন করতেছে, তা আপনি বলেন আমিন শব্দের অর্থ কি? তা আমি বললাম আমি তো বলবো, কিন্তু আপনি কেন এতদিন ভুল পড়াইলেন মানুষগুলা নিয়ে আর ভুল করছেন, এটা আগে সবার সামনে জবাব দেন। তখন সে বলতেছে না আমি কোনো ভুল করি নাই, আলেম উলামারা যেটা বানাইছে আমি সেটাই বলছি। তা আমারও বলতেছে আমিন শব্দের অর্থ কি? আমি বলছি যে আমিন শব্দের অর্থ বিশ্বাস। তখন সে কথা বলার পরে এখন সে যেন মুফতি মানুষ, সে হঠাৎ করে আমার বলে উঠলো সবার সামনে যে টাইন্না আমিন কইলে আমিন টাইন্না বললে হয় কবুল করো, আর যদি ছোট করে সংক্ষিপ্ত ভাবে বলে সেটা হয় বিশ্বাস। তখন আমি তার আবার বললাম আচ্ছা যাক আপনারটাই মান্না নিলাম আমি, এখন এখন আমি মান্না নিলাম আপনারটাই সঠিক। আচ্ছা জুম্মার নামাজ দুই রাকাত ফজর ফরজ নামাজ পড়ার পরে, জুম্মার নামাজ পড়ার পরে আপনি প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিট একটা মোনাজাত দেন। এই মোনাজাতের ভিতরে অনেক কিছুর কথা বলেন যে আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও, আল্লাহ হায়াত বাড়ায় দিও। তখন তো সবাই কেউ টাইন্না বলে না, তখন সবাই বলে আমিন আমিন, ছোট করেই বলে, তখন তার টাইন্না বলে না। তখন আপনি বলতেছেন আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও, সবাই বলতাছে বিশ্বাস। আল্লাহ সবার হায়াত বাড়ায় দিও, সবাই বলতাছে বিশ্বাস। তখন কিভাবে এটা কি ভুল হইতাছে না? তখন বলতাছে সে যে এরা হেরা ভুল করে, এটা তো আমার কোনো দেখার বিষয় না। আরে ভাই, আপনি এই মসজিদে প্রায় পাঁচ বছর ধরে ইমাম ইমামতি করতেছেন, এই যে তারা যে ভুলগুলা করতেছে আপনি কি ভুল ধরাই দিবেন না? কেন এতদিন তারা ভুল করলো, ভুলগুলা ধরাই দিলেন না? তারপরে একটা মানুষও আমার পক্ষে কেউ কথা বললো না। আচ্ছা, তারপরে তারা বললাম এবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, যেটা দিয়ে নামাজ পড়া অনেক ফজিলত, এবার কুল হুয়াল্লাহ সূরার অর্থটা একটু বলেন। তখন সে কুল হুয়াল্লাহ সূরার অর্থ বলতে চায় না। কয় ভাই বুঝছি আপনি কেন আমার জিজ্ঞাসা করতেছেন, আমি বুঝে গেছি গা, ভাই আমি আপনার সাথে কথা বলবো না। আমি কই কেন কথা বলবেন না? আপনি তো আমাকে এতক্ষণ সবার সামনে কাফির বানাইছেন, আমি এই হাদিস মানি না, যার কারণে আমার সাথে বসতে বসার আয়োজন করছেন, আমি কেন মসজিদে যাই না, নামাজ পড়ি না, আর আপনি আজকে নামাজের মধ্যে কি কি ভুলগুলা করতেছেন আজকে আমি এই ভুলগুলা সবার সামনে আমি আজকে ধরাই দেবো, যার কারণে আপনার সাথে আমার বসা। তখন আমাদের এলাকার সেক্রেটারি সাহেব বলতেছে, মামুন ভাই তো জানতে আসছে, তা আপনি বলেন যে কুলফলা সূরার অর্থটা কি। মানে উনি একটু সেক্রেটারি সাহেব একটু ধমকে সুরে বলতেছে যে আপনি তো মামুন ভাইয়ের পক্ষে গেছেন গা। আরে ভাই এখানে পক্ষে বিপক্ষে কি আছে, এটা তো জানার জানতে বসছি আমরা। তখন সে বলতাছে বাধ্য হয়ে তার তার অনুবাদটা বললো যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, সে কারো মুখাপেক্ষি না, এরকম আর কি বলতাছে। তো আমি বললাম যে আল্লাহ আল্লাহ নবীরে বলতাছে তার পরিচয়টা আমাদের মাঝে বুঝায় দেওয়ার জন্য, আর আপনি নামাজে দাঁড়াইয়া আপনি কিভাবে নবীজিরে এই প্রশ্ন করতে পারেন যে হে নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এটা কি আপনি পারেন বলতে? তারপরে আমি একটু সংক্ষিপ্ত বলতেছি। তারপরে সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বলতেছে হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। আপনিও নামাজে দাঁড়াইয়া আপনি বলতেছেন হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি, এটা কি আপনি কি তারে কাউসার দান করতে পারেন? মানে আমি সংক্ষিপ্তভাবে বলে দিতেছি, আপনারা বোঝার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হইলো, তারপরে তাব্বাত ইয়াদা সূরাতে নামাজ পড়ান, আল্লাহ বলতেছে তাব্বাত ইয়াদা সূরার অর্থ হইলো আমি আবু লাহাবকে ধ্বংস করেছি, আবু লাহাবের দুই হাতকে ধ্বংস করেছি, আবু লাহাবের স্ত্রীকে ধ্বংস করেছি। আপনিও নামাজে দাঁড়ায় বলতেছেন আমি আবু লাহাবকে ধ্বংস করেছি, আবু লাহাবকে আবু লাহাবের দুই হাতকে ধ্বংস করেছি, আবু লাহাবের স্ত্রীকে ধ্বংস করেছি। আপনি ভাই ধ্বংসকরণের কে? আপনি তো আল্লাহর সাথে পুরো পাল্লা দিয়া আল্লাহর সাথে পাল্লা দিতেছেন, মানে শিরকি করতেছেন টোটালি। তারপরে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বি আসহাবিল ফিল, আল্লাহ বলতেছে তোমরা কি দেখো নাই আমি কিভাবে হস্ত অধিপতিদেরকে ধ্বংস করে দিয়েছি? আপনিও বলতেছেন সেম কথাটাই, তোমরা কি দেখো নাই আমি কিভাবে হস্ত অধিপতিদেরকে ধ্বংস করে দিয়েছি? যখন তারে এইভাবে বললাম যে আপনি প্রত্যেকটা কথার মধ্যে আপনি শিরকি কথাবার্তা বলতেছেন, তাইলে এই যে সাধারণ মানুষগুলো নিজে বসছে, আমি কেন নামাজ পড়তে যাই না, এখন আপনারা কি বুঝতে পারছেন? কারণ যে বিধান আল্লাহ কোরআনে দেয় নাই সেই বিধান আমাদের জন্য না। আর এই নামাজ, প্রচলিত নামাজ টোটালি মানুষের বানানো বিধান, কিন্তু তারা বলতাছে এটা রাসূলের বিধান, এই মিথ্যা প্রচারণা করে তারা এগুলো নিয়ে করতেছে। অথচ একটা হাদিস যদি আমাকে দেখাইতে পারেন যে পরিপূর্ণ একটা হাদিস যে এই এইভাবে চার রক্ত পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে তিন রাকাত এইভাবে পড়তে হইব, দুই রাকাত এইভাবে পড়তে হইব, চার রাকাত এইভাবে পড়তে হইব, এরকম যদি একটা হাদিস যদি আমাকে দেখাইতে পারেন, এত হাদিস হাদিস আপনারা করেন, একটা হাদিস দিয়ে তো প্রমাণ দিতে পারবেন না। যদি দেখাইতে পারেন পরিপূর্ণ একটা নামাজ এইভাবে আছে, তাইলে যান আমি কালকে থেকে আবার যাই নামাজ পড়বো। তারপর আমি এভাবে তারে সংক্ষিপ্ত কথা বইলা, উনি আমাকে কোনোভাবেই নামাজের প্রমাণ দিতে পারেন সবার সামনে। তখন সে আমাকে একটা রাগান্বিত হয়ে, একটু রাগান্বিত হয়ে সে আমার হিজবুত তাওহীদ বইলা দাঁড়ায় গেছে। তখন হুজুর আমি বললাম, আপনাদের মতন মোল্লারা মানুষের ট্যাগ দিতেও দেরি করেন না, আর কল্লা ফালাইতেও দেরি করেন না। আমি কি একবার এই জায়গায় পরিচয় দিছি আমি হিজবুত তাওহীদ, আর হিজবুত তাওহীদ তুমি নামাজ পড়ে, আমি তো নামাজ পড়তে যাই না মসজিদে, তাহলে আপনি কেন আমাকে হিজবুত তাওহীদ বললেন? এই কথা বলে সে তাড়াতাড়ি করে মানে তার মানে ঘর থেকে বেরিয়ে গেছে। তারপর সবাইকে বললাম যে দেখেন কেন আমি নামাজ পড়ি না, যেই নামাজ আল্লাহ বিধান দেয় নাই কোরআনে, আর কোরআনে যে বিধান দিয়েছে এই বিধান অনুযায়ী আপনারা চলার চেষ্টা করেন, চলেন। আর যদি এই কোরআনের বাইরে যদি চলেন তাইলে জাহান্নাম ছাড়া আর কিছুই না। আপনাদেরকে একটা অনুরোধ করে যাই, সবাইকে, সবার উদ্দেশ্যে বলে যাই যে আপনারা কোরআন বাংলায় পড়ার চেষ্টা করেন আর বোঝার চেষ্টা করেন যে কোরআনে কি আছে। কোরআন আল্লাহ আমাদের জন্য সহজ করে পাঠাইছে, কোরআন বোঝা কোনো কঠিন না। যদি আমার মতন মূর্খ মানুষ যদি কোরআন বুঝতে পারে তাহলে আপনারা কেন পারবেন না? আমরা তো অনেক শিক্ষিত মানুষ। তখন এই কথা বলেই আমি ওই জায়গা থেকে উঠে আসছি আর কি। ধন্যবাদ ভাইজান, আমি অনেক সময় আপনাদের ব্যয় করলাম। এখন এবার আপনারা বলেন।
জি না, <clears throat> Mamun ভাই, কাজী ভাই, আপনি অনেক সময় ব্যান করেন নাই, বরং আপনি অনেকের চোখের পর্দায় যে ছানি পড়ে আছে, অদৃশ্য ছানি, এইটা দূর করতে আপনি সুন্দর একটি শিক্ষণীয় আ বিষয় তুলে ধরেছেন এবং এটি আপনার বাস্তব জীবনের ঘটনার সাথে। আপনাকে অনেক ধন্যবাদ কাজী ভাই। আমরা এটি নিয়ে আলোচনা করব।